এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি মৌসুমী বায়ু সক্রিয় হয়ে উঠতে চলেছে আরও একবার। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি আসছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় উত্তরে টানা বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। আমরা সেই সংক্রান্ত খবর নিয়ে ফিরছি। তার আগে আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করব। আমরা চলে যাব আজকে সরাসরি আবহাওয়ার আপডেটটা দেখাতে। আজকে আমরা কি কি পাচ্ছি weather আপডেটে। আজকে হচ্ছে যে রবিবার ষোলোই জুন, আমরা একদম আপনাদেরকে একটু সকাল থেকে দেখাচ্ছি। আজকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে সকালের দিকে। দেখুন আমরা একটু সাতটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন উত্তরবঙ্গের কেসটা যদি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা একটু দেখবেন কেন। দেখুন আমরা উত্তর দক্ষিণ বাংলাদেশ মিলিয়ে সমস্ত জায়গাটা দেখানোটাই বাঞ্ছনীয়, সমস্ত জায়গায় কিন্তু দর্শক বন্ধু রয়েছেন। সেই ক্ষেত্রে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দেখুন এখানে সিলেট, এখানে আপনার ময়মনসিংহ, এখানে আপনার শিলচর, এই সমস্ত জায়গায়, তারপর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা থাকছে। দেখুন এটা সকাল থেকে রাতের ভেতরে যে কোনো টাইমে বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। তো এখনই বলছি মানে সকাল সাতটায় বলছি মানে সাতটায় বৃষ্টিপাত হবে, আগেও হতে পারে, হয়তো ভোর রাতের দিকে হয়ে গিয়েছে বা মধ্যরাতের দিকে হয়ে গিয়েছে, এরকম কিন্তু কিছু সিচুয়েশান থাকে। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু আপনার রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, শিলিগুড়ি, রংপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। তো দক্ষিণবঙ্গের এবারে ব্যাপারটা কি, আমরা একটু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকটা দেখব। দেখুন এগারোটার দিকে যখন আসছি তখন আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে বৃষ্টিপাত পাচ্ছি বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম। তো তারপরে এখানটায় আমি সরাসরি যখন একটার দিকে প্রবেশ করেছি তখন দেখছি বাংলাদেশের উপরে বৃষ্টি, খুলনা, ত্রিপুরা, এখানে সিলেট, তারপরে এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, খুলনা। তারপরে আমরা একটু সরাসরি নিয়ে যাব, নিয়ে যাওয়া যাওয়ার পর আমরা সরাসরি একটু দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু সেরকম কিছু ব্যাপার নেই, আমরা মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশ কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা, উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, তারপরে টানা একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু ষোলো সতেরো তারিখ থেকে আবহাওয়া কিন্তু অনেক ফেভারেবল হয়ে যাবে এবং বৃষ্টিপাত অনেক জায়গায় কিন্তু একটা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু অনুকূল হচ্ছে পরিস্থিতি, কিন্তু অনুকূল হচ্ছে, বর্ষার পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে অনুকূলের দিকে এগোচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি টানা কিন্তু বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন কি কি হচ্ছে আঠেরো তারিখ আমরা কিন্তু আস্তে আস্তে দিচ্ছি। দেখুন ষোলো, সতেরো, আঠেরো। দেখুন এখানে কিন্তু জামশেদপুর, খড়গপুর, এখানে বিড়িপাতা, এখানে আরামবাগ, তারপরে আপনাদের এখানটা পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার দুর্গাপুর, তারপরে এখানটায় আপনার রয়েছে দেখুন বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি। এখানে আপনার শিলচর, তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। দেখুন আমরা একটু দেখাচ্ছি ধীরে ধীরে আস্তে আস্তে অনুকূলের দিকে কিন্তু এগোচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল বলে প্রদেশ, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট, কালাই, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে দেখুন না কী পরিস্থিতি হচ্ছে, আমরা ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে। দেখুন এখানটাতে আস্তে আস্তে পরিস্থিতি কিন্তু বদলাচ্ছে। আমরা এখানটায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে দক্ষিণবঙ্গ ফেভারেবল হচ্ছে, বাংলাদেশের দিকে হচ্ছে, সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি থাকছে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখুন আস্তে আস্তে উনিশ তারিখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। উনিশ তারিখের দিকে নিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ময়মোহন সিংহ, শিলং, এখানে রাজশাহী বিভাগ, এখানে মালদা বিভাগ, এখানে রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকে। দার্জিলিং, কালিম্পং। তারপর দেখুন আমরা আস্তে আস্তে দক্ষিণবঙ্গের ব্যাপারটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু বাড়ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু আসতে চলেছে। দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো একদম মতিরহাট, এখানে সন্দ্বীপ, এখানে আপনার ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে মানিকছড়ি, এখানে আপনার কুমিল্লা, তারপরে আপনার এখানে হচ্ছে যে আপনার রয়েছে লালমোহন, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, এখানে আপনার রয়েছে শ্রীকান্তপুর, তারপরে আপনার রয়েছে আপনার চন্দননগর, কলকাতা, তারপরে আপনার এখানে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, হ্যাঁ তারপরে আপনার এখানটায় কোথায় কোথায় দেখাচ্ছে পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, খড়গপুর, এখানে আপনার রয়েছে ধানবাদ, এখানে দুর্গাপুর, দেওঘর, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে দেখুন আমরা এবারে উত্তরবঙ্গের দিকটাতে যাচ্ছি। মারাত্মক থেকে অতি মারাত্মক বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও। তারপরে আপনার এখানটাতে রয়েছে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা কিন্তু এই সমস্ত জায়গাগুলোকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু একটা ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টির কবলে থাকতে পারে উত্তরবঙ্গ। তারপর ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বর্ষা ফেভারেবল হবে, ঠিক আছে। আস্তে আস্তে কন্ডিশন কিন্তু অনুকূলের দিকে এগোচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু অতি ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু অনুকূল পরিস্থিতি হচ্ছে, দক্ষিণবঙ্গের পরিস্থিতি ফেভারেবল হচ্ছে, আস্তে আস্তে বর্ষার কন্ডিশন কিন্তু আসছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা, তারপরে এখানটা ডুমকা, দুর্গাপুর, তারপরে যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, পাবনা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা সরাসরি আস্তে আস্তে প্লে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যেটুকু বিধ্বংসী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। এখানে কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে, এখানে দক্ষিণবঙ্গে কিন্তু আসছে বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে আগামী দিনে। তো তারপরে আমরা উত্তরবঙ্গে একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা। তো আস্তে আস্তে দেখছেন ধীরে ধীরে কিন্তু বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বাড়ছে, অনুকূল হচ্ছে পরিস্থিতি। আমরা বন্ধুরা আজ সরাসরি আপনাদেরকে তেইশ কিন্তু জুন পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখালাম। তো এবারে আমরা একটু আপনাদেরকে প্রথমেই আজকে বৃষ্টির পরিমাণ মুডটা দেখাবো। একটু সরি, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি। দেখুন এখানে যদি দেখাই কি পরিস্থিতি হচ্ছে, দেখুন এখানটাতে সিলেট, শিলচর, গুয়াহাটি, গোয়ালপাড়া, ময়মনসিংহ, এখানে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এখানটা আলিপুরদুয়ার, তারপরে এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি। তারপরে আস্তে আস্তে আমরা নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু তিন দিনের ভিতরে তিন দিনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট। তারপরে নিয়ে যাচ্ছি, দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা, ভয়ানক থেকে কিন্তু অতি ভয়ানক কিন্তু বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। আস্তে আস্তে দেখুন এবারে কিন্তু অনুকূল হচ্ছে পরিস্থিতি। এবারে কত এমএম করে বৃষ্টিপাত হচ্ছে, কত এমএম করে বৃষ্টিপাত হচ্ছে দেখুন এখানটাতে দেখুন আমরা দেখাচ্ছি ওয়ান পয়েন্ট টু তো আপনার উনচল্লিশ পয়েন্ট নাইন এমএম বৃষ্টিপাত, অর্থাৎ হাজার দুশো সাঁইত্রিশ পয়েন্ট টু এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই ডিভিশনগুলোর ভিতরে বৃষ্টি। তারপরে দেখতে পাচ্ছেন সিলেট, শিলচর, ময়মনসিংহ পাঁচশো আমরা ছিয়ানব্বই এমএম বৃষ্টিপাত। তারপরে আমরা এখানটাতে দিকে দেখব বরিশাল, বরিশালের দিকে আমরা কতটা পাচ্ছি, এখানে কিন্তু বরিশালের দিকে তিরাশি। তারপরে আমরা এখানে কলকাতার দিকে সাতচল্লিশ, এখানে আমরা খড়গপুরের দিকে তিপ্পান্ন, এখানে কিন্তু জামশেদপুরের দিকে কিন্তু আটত্রিশ। মোটামুটি একদম পুরুলিয়া বলুন, দুর্গাপুর বলুন, ধানবাদ বলুন, একদম সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। তারপরে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটিভাবে বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি আসছে। আমরা এবারে আপনাদেরকে সরাসরি চলে যাব একবার উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে কি পরিস্থিতিটা হচ্ছে দেখাচ্ছে দেখাতে। তো দেখুন আমরা কি কি পাচ্ছি, তো একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। দেখুন আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেঘের বলয়খণ্ড কিন্তু উত্তরে আছে এবং বৃষ্টিপাত একটা হয়েছে রাতের দিকে। আমরা যদি জায়গাগুলো বলি ভুটান, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তা এখানে কিন্তু রংপুর, এখানে কালাই, তারপরে এখানে মালদা, মুর্শিদাবাদ, ময়মনসিংহ, সিলেট, শিলং, এ একদম সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টি থাকছে। তো মোটামুটি একটা নেপাল, কাঠমান্ডু এইসবের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা, মেঘলা weather. তবে আগামীকাল রাতের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টি, বেশিরভাগ বৃষ্টিগুলো হয়েছে একদম পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের আশঙ্কাগুলো ছিল। তারপরে ধীরে ধীরে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি হতে হতে কিন্তু ধীরে ধীরে কিন্তু মেঘ কিন্তু পুঞ্জ সরে যায়, ঠিক আছে। তো তারপরে আমরা যদি বলি আস্তে আস্তে কিন্তু মেঘ রয়েছে, মেঘ থাকতে পারে, কিন্তু রোদ ঝলমলে আকাশ এবং অসহ্যকর একটা ব্যাপার কিন্তু থাকতে পারে, আমরা কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি সমস্ত আপডেটগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। তারপরে আমরা কি করব, আপনাদেরকে একটু সরাসরি চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। টেম্পারেচারের পরিস্থিতিটা কি থাকছে, টেম্পারেচারের পরিস্থিতিটা আমরা সরাসরি এখান থেকে চলে যাব আজকে ষোলো তারিখ। ষোলো তারিখ আমরা কি কি পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এইখানে পরিস্থিতিটা উনচল্লিশ, ঠিক আছে, দুর্গাপুর, এখানে আপনার ধানবাদ, এখানে তেতাল্লিশ, এখানে রাঁচি চল্লিশ, এখানে জামশেদপুর একচল্লিশ। তারপরে মোটামুটিভাবে দেখুন এখানে টেম্পারেচার নিয়ে বলার কিছুই নেই। পশ্চিমাঞ্চল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, এখানে দুর্গাপুর, দেওঘর, রাঁচি, এই সমস্ত এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা তাপের পরিস্থিতি থাকতে পারে। এবং দেখুন রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানটায় আপনার মনমোহন সিংহ, ঢাকা, হ্যাঁ শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এপাশে কিন্তু খুলনা, বরিশাল, পিরোজপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা গরমের পরিস্থিতি থাকবে। কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে বেশি থাকার আশঙ্কা থাকছে, ঠিক আছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বেশি বৃষ্টির আশঙ্কা থাকার সম্ভাবনা। তো এবারে আমরা সরাসরি এখানে টেম্পারেচার দেখুন, টেম্পারেচারটা থাকবে। দেখুন বৃষ্টিপাত, বৃষ্টিপাতটা এবারে কি হচ্ছে, বৃষ্টিপাতটা হয়ে গেলে টেম্পারেচার আস্তে আস্তে স্বাভাবিক, স্বাভাবিকের কাছাকাছি চলে আসে, টেম্পারেচার অনেক পরিবর্তন ঘটে, আমরা দেখতেই পাচ্ছি সেই পরিস্থিতিগুলো। তো মোটামুটিভাবে আমরা আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটাও দেখালাম। তো ভালো লাগলে দেখুন এর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। তো আমরা আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখালাম। তো আমরা সরাসরি নেক্সট আপডেটে দেখা করছি। ওকে, বাই, ভালো থাকবেন।